আসসালামু আলাইকুম। অনেকেই আমার একটা বিরুদ্ধে বলতেছেন যে এই গরুটা এখানে থাকাটা কষ্ট হয়ে যায় বা গরুটার ফ্যান দেওয়ার ব্যবস্থা নাই বা গরুটা অসহ্য হয় বা আরও বিভিন্ন কথা আপনারা বলেন। তো আপনারা বিরতেই দেখেন যে গরুটাকে এখানে রাখবো কি রাখবো না। আর এটা তো বাছুর, এটার বয়স মাত্র এক বছর। তো ষাঁড় গরুকে কি আপনাদের বিবেকে ধরে কোনো যে ষাঁড় গরুকে গাভী গরুর সাথে রাখা? তো এটা ষাঁড় হয়ে গেছে, এটা এখন প্রজনন করার ক্ষমতা আছে এই গরুটার। তো আমি কোন বিবেকে এটাকে গাভীর সাথে আমি রাখবো, তো আপনারাই বলেন। তো কিছু করারও নাই, মানুষ জাতি মুখে যা আসে তাই বলে, এটা তাদের স্বভাব, বুঝে কম চিল্লায় বেশি। যার পরিস্থিতি যেমন সে তো সেভাবেই চলবে, ঠিক না? আপনারা দেখেন গাভীর সাথে কি ষাঁড় গরু রাখা যায় কিনা। তো পরিস্থিতি সবারই প্রায় সময় অন্যরকম থাকে। তো সারা বাংলাদেশে কত মানুষ কতভাবে গরু পালতেছে হচ্ছে খারাপ অবস্থায়। তো এগুলো মানুষের চোখে পড়ে না। তো কি আর বলার, কিছু বলার নাই এটাতে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন।